সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল খামারি ভাই ও বন্ধুরা খুব ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব tiger murgi কতদিনে ডিম পাড়ে, এর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। টাইগার মুরগি কতদিনে ডিম পাড়ে এই বিষয় সম্পর্কে অনেকে আমরা হয়তো জানি না, আর সেই কারণে আমরা আজকের এই ভিডিওটি তৈরি করেছি। টাইগার মুরগি একটি অত্যন্ত সুস্বাদু জাতের মুরগি, আবার সে সাথে এই মুরগি ডিম থেকে অনেক বেশি লাভবান হওয়া যায়, কেননা টাইগার মুরগি অনেক বেশি ডিম দিয়ে থাকে এবং এর মাংস খুবই দ্রুত ওজন বৃদ্ধি হয়ে থাকে। আপনি যদি টাইগার মুরগি খামার করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাইগার মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না, এমনকি অনেক খামারি রয়েছে যারা ভালোভাবে টাইগার মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে ভালো জানেন না। টাইগার মুরগির বৈশিষ্ট্য সম্পর্কে না জানলে কেনার সময় অনেক সময় টাইগার মুরগি তুলনামূলকভাবে ঠকে যেতে হবে। অনেক সময় লুবি খামারিরা টাইগার মুরগি নামে অন্য মুরগি দিয়ে দেয়, আর সেই কারণে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। টাইগার মুরগি আকৃতি সাধারণত মাঝারি এবং বড় আকৃতি হয়ে থাকে। তাদের শরীর অত্যন্ত সুন্দর এবং গোল আকৃতি হয়ে থাকে। টাইগার মুরগির শরীরে রং বিভিন্ন রকমের হয়ে থাকে। টাইগার মুরগির পালকের রং সাধারণত গাঢ় এবং উজ্জ্বল থাকে, পরিপূর্ণ থাকে। অনেক টাইগার মুরগি পালকের বাঘের মতো দেখতে হয়, যা তাদের নামে উৎস হয়েছে টাইগার মুরগি। টাইগার মুরগি অনেক বেশি ব্যবসা সুলভ মুরগি হয়ে থাকে, কারণ টাইগার মুরগি সাধারণত ডিম পাড়ার জন্য অনেক বেশি বিখ্যাত এবং মাংসের জন্য খুব বিখ্যাত। এটা আটত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি প্লাস ওয়েট হয়ে থাকে। টাইগার মুরগি পাঁচ থেকে ছয় মাসের ভিতরেই ডিম পাড়া শুরু করে এবং বছরে একশো ষাট থেকে একশো আশি পিস ডিম দিয়ে থাকে। টাইগার মুরগি অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মুরগি। বিভিন্ন রোগ ব্যাধির বিরুদ্ধে তুলনামূলকভাবে অন্যান্য মুরগির চেয়ে খুবই শক্তিশালী। টাইগার মুরগি সাধারণত পালন করা খুবই সহজ, কেননা টাইগার মুরগি পরিবেশে খুব সহজেই খাপ খাওয়ানো যায়। তাছাড়াও গ্রামীণ পরিবেশে টাইগার মুরগি পালন করা অত্যন্ত সহজ। টাইগার মুরগির প্রজনন ক্ষমতা অনেক ভালো হয়ে থাকে, কেননা টাইগার মুরগি অন্যান্য জাতের মুরগির সঙ্গে মিশ্রণের জন্য ভালোভাবে প্রজনন প্রদান করতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যাদের একদিন বয়সের এ প্লাসতম অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে আপনি ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ সংগ্রহ করতে পারবেন। অনলাইন জগতে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে সকল খামারি ভাই বোনদেরকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে আসতেছি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।